Jump. Audio Jungle.
সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। Tokyo medical and dental university গবেষকরা মেশিন লার্নিংয়ের ওপর ভিত্তি করে মডেল তৈরি করেছেন যা উচ্চ মায়োপিয়া রোগীদের দীর্ঘমেয়াদী চাক্ষুষ তীক্ষ্ণতার পূর্বাভাস দেয়। বিশ্বের অনেক অঞ্চলে অপরিবর্তনীয় অন্ধত্বের শীর্ষ তিনটি কারণের মধ্যে উচ্চ মায়োপিয়া এবং এর ঝুঁকি। চরম অদূরদর্শিতা, যাকে উচ্চ মায়োপিয়া বলা হয়, সেই লোকেরা তাদের কাছের বস্তুগুলি স্পষ্টভাবে দেখতে পারে কিন্তু দূরের বস্তুগুলিতে ফোকাস করতে পারে না। পরিচিতি চশমা বা সার্জারি তাদের দৃষ্টি সংশোধন করতে ব্যবহার করতে বলে, কিন্তু উচ্চ মায়োপিয়া থাকা কেবল অসুবিধাজনক নয়, অর্ধেক সময় এটি প্যাথোলজিক মায়োপিয়া নামে একটি অবস্থার দিকে নিয়ে যায় এবং প্যাথোলজিক মায়োপিয়া থেকে জটিল এবং জটিলতর অন্ধত্বের প্রধান কারণ বলা যেতে পারে। গবেষকরা বলছেন, আমরা জানি যে মেশিন লার্নিং অ্যালগরিদমগুলি মায়োপিয়াতে পরিবর্তন এবং জটিলতাগুলি শনাক্ত করার মতো কাজগুলিতে ভালো কাজ করে। গবেষণার প্রধান লেখক ইনিং ওয়াং বলেছেন, কিন্তু তবু তারপরেও বলছেন উনি, এই গবেষণা বা আমাদের এই গবেষণায় আমরা আলাদা কিছু অনুসন্ধান করতে চেয়েছিলাম, যেমন এই অ্যালগরিদমগুলি কতটা ভালো দীর্ঘমেয়াদী ভবিষ্যৎবাণী করা যায়। এটি করার জন্য দলটি একটি সমন্বিত অধ্যয়ন করেছেন এবং তিন এবং পাঁচ বছর অতিক্রান্ত হওয়ার পরে টিটিএমইউ এর অ্যাডভান্স ক্লিনিক্যাল সেন্টার ফর মায়োপিয়াতে নশো সাতষট্টি জন জাপানি রোগীর ভিজুয়াল তীক্ষ্ণতা তারা পরীক্ষা করেছেন। তারা চৌত্রিশটি ভ্যারিয়েবল থেকে একটি ডেটাসেট তৈরি করেছেন যা সাধারণত চক্ষু পরীক্ষার সময় সংগ্রহ করা হয়, যেমন বয়স, বর্তমান চাক্ষুষ তীক্ষ্ণতা এবং কর্নিয়ার ব্যাস। তারপরে তারা বেশ কয়েকটি জনপ্রিয় মেশিন লার্নিং মডেল যেমন র্যান্ডম ফরেস্ট এবং সমর্থন ভেক্টর মেশিন দিয়ে পরীক্ষা করেছেন। এই মডেলগুলির মধ্যে লজিস্টিক রিগ্রেশন ভিত্তিক মডেলটি পাঁচ বছরের দৃষ্টি প্রতিবন্ধকতার পূর্বাভাস দেওয়ার ক্ষেত্রে সেরা পারফর্ম করেছে। যাই হোক, ফলাফল ভবিষ্যৎবাণী শুধুমাত্র গল্পেরই একটা অংশ। এটি মডেলের আউটপুটকে এমনভাবে উপস্থাপন করে যা গুরুত্বপূর্ণ এবং যা রোগীদের বোঝা সহজ এবং ক্লিনিক্যাল সিদ্ধান্ত নেওয়ার জন্য সুবিধাজনক, বলছেন কিয়োকো ওহিনি মাতসুই, সিনিয়র লেখক। এটি করার জন্য গবেষকরা শ্রেণীবিন্যাসের মডেলটি কল্পনা করতে একটি নোমোগ্রাম ব্যবহার করেছিলেন। প্রতিটি ভেরিয়েবলকে একটি দৈর্ঘ্যের সাথে একটি লাইন বরাদ্দ করা হয় যা নির্দেশ করে যে এটি চাক্ষুষ তীক্ষ্ণতা ভবিষ্যৎবাণী করার জন্য কতটা গুরুত্বপূর্ণ। এই দৈর্ঘ্যগুলিকে বা এই দৈর্ঘ্যগুলির পয়েন্টগুলিতে রূপান্তরিত করা যেতে পারে যা ভবিষ্যতে দৃষ্টি প্রতিবন্ধকতা ঝুঁকি ব্যাখ্যা করে একটি চূড়ান্ত নির্দেশ পেতে সাহায্য করতে পারে। যারা স্থায়ীভাবে তাদের দৃষ্টিশক্তি হারায় তাদের স্বাধীনতা হারানোর ফলে প্রায়শই আর্থিক এবং শারীরিকভাবে উভয়ই ক্ষতিগ্রস্ত হয়। গুরুতর দৃষ্টি প্রতিবন্ধকতার কারণে বিশ্বব্যাপী উৎপাদনশীলতা হ্রাস দু হাজার উনিশ সালে অনুমান করা হয়েছিল চুরানব্বই দশমিক পাঁচ বিলিয়ন ডলার। যদিও মডেলটিকে এখনও বৃহত্তর জনসংখ্যার উপর মূল্যায়ন করতে হবে। এই সমীক্ষায় দেখা গেছে যে মেশিন লার্নিং মডেলগুলি এই ক্রমবর্ধমান গুরুত্বপূর্ণ মোকাবেলার সাহায্য করার ভালো সম্ভাবনা রয়েছে জনস্বাস্থ্য উদ্বেগ যা ব্যক্তি ও সমাজ উভয়ের জন্য উপকৃত করতে পারে। বৈদ্যনাথ দাসের।